বর্তমানে সবচাইতে পপুলার ভিডিও, ভিডিওটা দেখেন। আর এই ভিডিওগুলো যেখানে আপলোড দিবেন টেন মিলিয়ন ছাড়া ভিউ নাই। কিভাবে তৈরি করতে হয় সহজে দেখাচ্ছি। গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে প্রিয় টপিক, লিখে সার্চ করবেন, তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। উপরে সার্চ বক্স পাবেন, এখানে লিখতে হবে স্কাই, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে একটা পোস্ট চলে আসবে, এই পোস্টের উপরে ট্যাপ দিবেন, এখান থেকে নিচে চলে আসবেন। প্রথম প্রম্পট এখান থেকে সম্পূর্ণ কপি করে নেবেন। এই দেখুন, প্রথম প্রম্পট কপি করে নিলাম। আপনি জেমিনি অ্যাপ্লিকেশনে চলে আসবেন ফোন থেকে, আর এই জেমিনি অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোরে ফ্রিতেই পাবেন। ক্রিয়েট ইমেজে টাচ করে দিবেন, প্লাস আইকনে চলে আসবেন, গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দিবেন। ছবিটা দেওয়ার পরে যে প্রম্পট কপি করছিলেন পেস্ট করতে হবে। তীরের মতো একটা আইকন আছে, এখানে ট্যাপ দিবেন, ছবিটা তৈরি হয়ে যাবে। ছবি কমপ্লিট। গ্যালারিতে নেওয়ার জন্য ছবিটার উপর ট্যাপ দিবেন, সেভে টাচ করলেই গ্যালারিতে চলে যাবে। আমরা আবার ওই প্রিয় টপিক ওয়েবসাইটে চলে আসব দ্বিতীয় প্রম্পট কপি করার জন্য। এখান থেকে দুই নাম্বার প্রম্পট কপি করে নেবেন। আরেকটা ছবি তৈরি করতে হবে জেমিনি দিয়ে। পুনরায় আমরা আবার জেমিনিতে চলে আসব। আমরা প্রম্পট এখানে দিয়ে দিব। দেওয়ার সাথে সাথেই তীরের মতো যে আইকনটা আছে এখানে ট্যাপ দিবেন, দ্বিতীয় ছবিটা আপনাকে তৈরি করে দিবে। দ্বিতীয় ছবিটাও কমপ্লিট। দ্বিতীয় ছবিটা গ্যালারিতে নেওয়ার জন্য আপনারা সেভ বাটনে টাচ করে দিবেন, গ্যালারিতে চলে যাবে। মিনিমাইজ করে আমরা আবার ওই প্রিয় টপিক ওয়েবসাইটে চলে আসব। নিচে চলে আসবেন, ভিডিও তৈরি করার জন্য এখান থেকে এই প্রম্পট কপি করতে হবে। তো আমরা তৃতীয় প্রম্পট কপি করব ভিডিও তৈরি করার জন্য। নিচে একটা লেখা আছে, লেখাটার উপর টাচ করতে হবে। ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ফ্লো এআই এ নিয়ে আসবে। এখানে দেখুন ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে চলে আসবেন। একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। নিচে নিউ প্রজেক্ট আছে, নিউ প্রজেক্টে চলে আসবেন। এইখানে দেখুন টেক্সট টু ভিডিও ট্যাপ দিবেন, ফ্রেম টু ভিডিও সিলেক্ট করতে হবে। নিচে প্লাস আইকন আছে, টাচ করবেন, আপলোডে চলে আসবেন। প্রথম ছবিটা এখানে দিয়ে দিবেন। একটু ক্রপ করে নিব, আপনারাও ঠিক এরকমভাবে ক্রপ করতে পারেন, ঠিক আছে? তো এই যে দেখুন আমি ক্রপ করে নিলাম, সেভ বাটনে টাচ করে দিব। দ্বিতীয় ছবিটা দেওয়ার জন্য ঠিক একইভাবে পুনরায় আবার প্লাস আইকনে টাচ করে দিবেন, আপলোডে চলে আসবেন, দ্বিতীয় ছবি এখানে দিয়ে দিব। যে প্রম্পট কপি করে আনছিলেন সেই প্রম্পট দিতে হবে। নিচে দেখুন তীরের মতো একটা আইকন আছে, টাচ করে দিবেন, ভিডিওটা কিন্তু জেনারেট হতে থাকবে। অলরেডি ভিডিও কমপ্লিট। এই যে দেখুন ভাই, ভিডিওটা অস্থির একটা ভিডিও হয়েছে, বর্তমানে সবচাইতে পপুলার এই ভিডিওগুলো। এখন এই ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য ভিডিওর উপরে ট্যাপ দিবেন, এখানে দেখুন ডাউনলোড আইকন দেখা যাচ্ছে, টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে চলে আসবে অরিজিনাল সাইজ, এই অরিজিনাল সাইজের উপর টাচ করে দিবেন, ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। তখন আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড দিতে পারবেন।